আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কুমিল্লা গেছিলাম আমার হাজবেন্ড, এ আমার হাজবেন্ড। আর দেখেন অনেক পানি ওইখানে, এত পরিমাণ পানি। আর তার বড় ভাইয়েরা এবং আমার হাজবেন্ড সবাই মিল্লা ওইখানে যায়া এরকম খিচুড়ি রান্না করছে এবং সাথে পানি আর মোমবাতি দিয়েছে। দেখেন অনেক খিচুড়ি, বোনা খিচুড়ি রান্না করা হয়েছে। আর আপনারা যে যেখান থেকে পারবেন তাদের পাশে থাকবেন। আল্লাহ জানি তাদেরকে রক্ষা করে এবং আপনারা বেশি বেশি নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। আর আপনারা আরও সাবধানে থাকবেন। আরও একশো নয়টি গেট খোলা হয়েছে পানির। দেশের যে অবস্থা, চারোদিকে যদি এত বন্যা হয় তাহলে আমরা কিভাবে মানুষের মানে কোন দেশ থুয়া কোন দেশের পাশে থাকতে পারবো আল্লাহ তাআলা জানি না কি হয়। সবাই আমাদের জন্য দোয়া করেন জানি এই এখানেও পানি না আসে। আর আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওটা, আর সবাই জানি ভালো থাকে এটাই দোয়া করি আল্লাহ পাক জানি। আসসালামু আলাইকুম।